আমি সকল দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অভিষেক কাব্যগ্রন্থ থেকে মাইকেল মধুসূদন দত্তের লেখা যে সনেট বা চতুর্দশপদী কবিতা, সেখান থেকে প্রায় 38টি শর্ট নোটস রাবণ এবং ইন্দ্রজিতের চরিত্র তোমাদের সামনে লিখে আমি শোনাবো। আশা করি তোমাদের আজকের এই আমার উপস্থাপনা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল বাটনটি ক্লিক করে দিও এবং তোমাদের মতামত জানিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা অবশ্যই অবশ্যই মন দিয়ে শুনো, পড়াটা মুখস্থ হয়ে যাবে। মধুসূদন দত্ত। অভিষেক কাব্যাংশটি মাইকেল মধুসূদন দত্তের লেখা। ইন্দ্রজিৎ কনক আসন ত্যাগ করেছিলেন। অম্বুরাশি সুতা বীরবাহুর মৃত্যুর সংবাদ দিয়েছিলেন। ইন্দ্রজিৎ রাক্ষসকুলের শিরোমণি বলা হয় বা ইন্দ্রজিৎকে রাক্ষসকুলের শিরোমণি বলা হয়। 5, বীরবাহুর মৃত্যু শোকে ইন্দ্রজিৎ কুসুম দাম ছিঁড়েছিলেন, অর্থাৎ ফুলের মালা, এবং পায়ের তলায় পড়েছিল কুন্তল বা কর্ণভূষণ। ইন্দ্রজিতের বামা অর্থাৎ নারী দলের সঙ্গে স্ত্রী প্রমীলা সহ প্রমোদ কাননে আনন্দে মত্ত ছিলেন যখন ধাত্রীমা বীরবাহুর মৃত্যু সংবাদ দিয়েছিলেন। রথীন্দ্রোৎসব শব্দের অর্থ শ্রেষ্ঠ বীর। গঙ্গোদক শব্দের অর্থ গঙ্গার জল। নিকুম্ভিলা যজ্ঞাগারে যজ্ঞ করতেন ইন্দ্রজিৎ। রামচন্দ্রকে ইন্দ্রজিৎ যুদ্ধে পরাস্ত করেছিলেন দুবার। দেবরাজ ইন্দ্রকে মেঘবাহন বলা হয়। কি ছাড় সে নর, এখানে নর হলো রামচন্দ্র বলেছিলেন ইন্দ্রজিৎ। কে কবে শুনেছিল পুত্র শিলা জলে ভাসে। অসময়ে অস্বাভাবিক কোনো ঘটনা ঘটে যা ইন্দ্রজিৎকে বারংবার জীবনে ঘটেছিল, একাধিকবার ঘটেছিল। কারণ অশুভ সময় এলে এমন অস্বাভাবিক ঘটনা ঘটে থাকে, যেমন শিলা জলে ভাসে, রামচন্দ্রকে হত্যা করার পরও সে আবার জীবিত হয়েছিল, এগুলো অস্বাভাবিক ঘটনা ঘটেছিল। আলিঙ্গি কুমার, এখানে কুমার হলেন ইন্দ্রজিৎ, আলিঙ্গন করেছেন পিতা রাবণ, অর্থাৎ লঙ্কেশ্বর বা রাজা রাবণ ইন্দ্রজিৎকে আলিঙ্গন করেছেন। রামচন্দ্র মরেও নাকি পুনরায় বেঁচে উঠেছিলেন। ধনুকের ছিলা টেনে ছাড়ার শব্দকে টঙ্কার বলা হয়। ইন্দ্রজিৎ রামচন্দ্রকে পরাস্ত করে শত্রুমুক্ত করতে চেয়েছিলেন, অর্থাৎ শ্রীলঙ্কাকে শক্তিমুক্ত করতে চেয়েছিলেন বা লঙ্কাকে। হৈমবতী সুতা, হৈমবতী হলেন পার্বতী আর তার পুত্র কার্তিক, যিনি তারকাসুরকে বধ করেছিলেন।
শমীবৃক্ষমূল কথার অর্থ হলো এক ধরনের কাঁটা জাতীয় গাছ, যেখানে পঞ্চপাণ্ডব অস্ত্র লুকিয়ে রেখেছিলেন। সুর, এখানে তালব্য শয় দীর্ঘ র, সুর ইন্দ্রজিৎকে বলা হয়েছে। প্রমীলা সুন্দরী হলেন ইন্দ্রজিতের সুন্দরী স্ত্রী। হেমলক এক ধরনের লতা যে অন্য গাছকে, হেমলতা এক ধরনের লতা যে অন্য গাছকে জড়িয়ে ওপরে ওঠে বা অবলম্বন করে ওঠে। এখানে হেমলতার সঙ্গে প্রমীলা সুন্দরীর কথা উল্লেখ করা হয়েছে, কারণ যখন ইন্দ্রজিৎ যুদ্ধে যাত্রা করেন তখন প্রমীলা সুন্দরী তাকে আটকাচ্ছিলেন বা যেতে মানা করছিলেন। মাতঙ্গ অর্থাৎ হাতির রঙ্গরসে মন না দিয়ে চলে যায়। যূথনাথ শব্দের অর্থ হাতিদের দলপতি। বিধুমুখী অর্থাৎ চাঁদের মতো মুখচার। পবন অর্থ আকাশ। ইন্দ্রজিতের রথ মেঘবর্ণ উড়িল চক্রে বিদ্যুতের ছটা। সিঞ্জিনী শব্দের অর্থ রজ্জু বা দড়ি। ইন্দ্রজিতের ধনুকের টঙ্কারের শব্দে কেঁপে উঠেছিল আসমুদ্র লঙ্কা রাজ্য। ইন্দ্রের রথের পতাকাকে বলা হয় কৌশিক ধ্বজ। ইন্দ্রজিৎকে বলা হয়েছে রক্ষ চূড়ামণি, অর্থাৎ রাক্ষস কুলে তিনি ছিলেন শ্রেষ্ঠ বীর। বিধি বাম শব্দের অর্থ ভাগ্য, বিধাতা, প্রতিকূল। নাদিলা কর্বুর দল, রাক্ষস সেনারা গর্জন করছিল। রথীন্দ্রসব অর্থাৎ শ্রেষ্ঠ যোদ্ধা। অর্জুনকে কিরীটি বলার কারণ তিনি দেব ইন্দ্রের দেওয়া কিরীটি বা মাথার মুকুট পরেছিলেন। কিঙ্কেরি শব্দের অর্থ সেবিকা। কাঞ্চন কঞ্চুক বিভা সোনার কবচের উজ্জ্বল দ্যুতি, যে কবচ ইন্দ্রজিৎ পরেছিল এবং সূর্যের আলোয় তা উজ্জ্বল দ্যুতি বা বিভা দেখা যাচ্ছিল। 38। শাস্ত্রমতে বিধিমতো গঙ্গা জলে স্নান করিয়ে লঙ্কেশ্বর রাবণ ইন্দ্রজিৎকে অভিষিক্ত করলেন। এবার একটি বড় প্রশ্ন দেখো, ইন্দ্রজিতের চরিত্র। ইন্দ্রজিতের চরিত্রের প্রথম বৈশিষ্ট্য হলো, চরিত্রের বৈশিষ্ট্যগুলোকে আমি প্রথমে ছোট ছোট করে লেখার চেষ্টা করেছি। সেটা কি দেখো, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কাব্যাংশের ইন্দ্রজিৎ অর্থাৎ মেঘনাদ হলেন শ্রেষ্ঠ যোদ্ধা, স্ত্রীর প্রতি আনুগত্য, কর্তব্যপরায়ণ, সাহসী, আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা, স্বদেশপ্রেমিক, স্ত্রীর প্রতি গভীর ভালোবাসা, এই বিষয়গুলি মুখ্য হয়ে উঠেছে ইন্দ্রজিৎ চরিত্রে। ধাত্রীমাকে প্রণাম। ইন্দ্রজিৎ শিক্ষায় দীক্ষায় গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রমাণ মেলে। যদিও যখন তিনি প্রমোদ উদ্যানে শ্রী প্রমীলা এবং অন্যান্য নারীদের সঙ্গে আনন্দ ঘন মুহূর্ত কাটাচ্ছিলেন, তখন ধাত্রীমাতা লক্ষ্মী ভ্রাতা বীরবাহুর মৃত্যু সংবাদ দিলেও ইন্দ্রজিৎ তাকে করজোড়ে প্রণাম করেন এবং তিনি পিতার সহিত সাক্ষাৎকালের সময়ও পিতাকে তিনি প্রণাম করেছিলেন। এর থেকে গুরুজনদের প্রতি তার শ্রদ্ধা ভক্তির প্রমাণ পাওয়া যায়। যোগ্য স্বামী। যখন তিনি যুদ্ধযাত্রার প্রস্তুতি নিয়ে ফেলেছেন, তখন প্রমীলা তার স্ত্রী তার পথ আগলে দাঁড়িয়েছিলেন। সেই সময় ইন্দ্রজিৎ স্ত্রীর প্রতি কর্তব্যপরায়ণ হয়ে তাকে আশ্বস্ত করেছিলেন তিনি রামচন্দ্রকে যুদ্ধে পরাস্ত করে স্বর্ণ লঙ্কাকে শত্রুমুক্ত করতে চান এবং শীঘ্রই তিনি প্রমীলার কাছে ফিরে আসবেন। এর পরের পয়েন্ট হচ্ছে দৃঢ়চেতা। রামকে যুদ্ধে হত্যা করে লঙ্কাকে শত্রু মুক্ত করা উদ্দেশ্যে তিনি যুদ্ধযাত্রার আগে পিতা রাবণের কাছে অনুমতি কামনা করেছিলেন। এখান থেকে তার পিতৃভক্তির পরিচয়ও মেলে, কারণ গুরুজনদের অনুমতি ছাড়া কোনো বড় কাজ করা বা সিদ্ধান্ত নেওয়াটা অনুচিত বলে ইন্দ্রজিতের মনে হয়েছে। এর পরের পয়েন্ট দেশপ্রেমিক। ইন্দ্রজিৎ স্বদেশ ও জাতির প্রতি একাগ্রতা, প্রেম, ভালোবাসা এখানে পরিস্ফুট হয়েছে। স্বদেশের প্রতি দায়িত্ববোধ চরিত্রে তার এক অসামান্য রূপ প্রকাশ পেয়েছে। এর পরের পয়েন্ট হচ্ছে বীরত্ব এবং আত্মপ্রত্যয়। ভ্রাতা বীরবাহুর মৃত্যু তিনি সহ্য করতে পারেননি, তাই তিনি সাহস ও কর্মের প্রতি একাগ্রতা, প্রতিশোধ স্পৃহা থেকে রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধযাত্রার জন্য বদ্ধপরিকর ছিলেন। উপসংহার। এই মহাকাব্যে মধুসূদন দত্তের অসাধারণ লেখনী গুণে ইন্দ্রজিৎ চরিত্র হয়ে উঠেছে এক মনোমুগ্ধকর, মনোগ্রাহী খলনায়ক চরিত্র হলেও ইন্দ্রজিৎ চরিত্রে বিভিন্ন গুণাগুণ পাঠক মন ছুঁয়ে যায়। আমার পরের বড় প্রশ্ন হলো রাবণের চরিত্র। অভিষেক কাব্যাংশে পার্শ্ব চরিত্র হিসেবে লঙ্কেশ্বর রাবণের চরিত্র যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মধুসূদন দত্তের অসাধারণ লেখনী গুণে আমরা রাজা রাবণকে খুঁজে পাই। একজন দায়িত্বশীল, স্নেহশীল পিতা, দায়িত্ববান শাসক, দক্ষ যোদ্ধা, যুদ্ধ বিশারদ ও ধর্মভীরু মানুষ। স্নেহশীল পিতা, প্রথম পয়েন্ট। বীরবাহুর মৃত্যুশোকে কাতর এবং ইন্দ্রজিৎকে তিনি যুদ্ধে পাঠাতে চাননি, কেননা আমরা জানি একটা ইন্দ্রজিৎ এখানে হচ্ছে সেকেন্ড ইন কমান্ড, রাবণের পরেই লঙ্কা যদি কোনো বীর থাকে তিনি হচ্ছেন ইন্দ্রজিৎ। কোনো এক অশুভ ইঙ্গিত পিতৃসত্তাকে নাড়া দিয়েছিল, তাই তিনি ইন্দ্রজিৎকে সেদিন সন্ধ্যায় যুদ্ধযাত্রায় পাঠাননি। তিনি বলেছিলেন পরের দিন প্রভাতে তিনি যথাযোগ্য অভিষেকের পর এবং দেবদেবতাদের আশীর্বাদ নিয়ে যেন যুদ্ধে যায়। পরের পয়েন্ট হচ্ছে দক্ষ সম্রাট। তিনি রাজা রাবণ তেজস্বী, ক্ষত্রিয় বীর, দক্ষ শাসক, প্রতিশোধের আগুন যার বুকে জ্বলছিল। বীরবাহুর মৃত্যু সংবাদে তিনি এতই পীড়িত, তিনি দ্রুত যুদ্ধযাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন রাম ও তার বানর সেনাকে উচিত শিক্ষা দেবেন বলে। পরের পয়েন্ট ভ্রাতৃপ্রেম। রাবণের ভ্রাতৃপ্রেম ছিল অগাধ। তিনি ইন্দ্রজিৎকে স্মরণ করিয়ে দিয়েছিলেন কুম্ভকর্ণকে অসময়ে ঘুম ভাঙিয়ে যুদ্ধে পাঠানোর জন্য তিনি নিহত হয়েছেন এবং তার দেহটি, অর্থাৎ কুম্ভকর্ণের দেহটি সিন্ধু তীরে পড়ে আছে, যা তার কখনোই উচিত হয়নি অসময়ে তার ঘুম ভাঙানোটা। পরের পয়েন্ট হচ্ছে ঈশ্বরপ্রীতি ও ধর্মভীরু। সন্ধ্যা আসন্ন এই মুহূর্তে একরোখা জেদি ইন্দ্রজিৎকে তিনি যুদ্ধে পাঠানো তে রাজি ছিলেন না। তাকে সতর্ক করে বলেছিলেন, অর্জুন প্রত্যুষে যথাযথভাবে অভিষেকের পর্ব স্নানের পর নিকুম্ভিলা যজ্ঞাগারে যথাযথভাবে ঈশ্বর সাধনার পর ইন্দ্রজিৎ যেন যুদ্ধে যাত্রা করেন। যদিও পাঠকের কাছে রাবণ খলনায়ক, তবুও মাইকেল মধুসূদন দত্তের অসাধারণ লেখনী গুণে দক্ষতায় লঙ্কেশ্বর রাবণ নানাবিধ কারণে পাঠকবর্গের মন ছুঁয়ে যায়। এক অসাধারণ চরিত্র পরিস্ফুটিত হয়েছে রাবণ চরিত্রে।